আমার সংসারে অনেক অশান্তি শান্তি ফেরানোর কোনো মাধ্যম আছে কিনা না বা সংসারে অশান্তি দূর করবার জন্য কাউন্সেলিংয়ের দরকার স্বামী স্ত্রীর মধ্যে বা বউ শাশুড়ির মধ্যে কার সাথে কার অশান্তি হচ্ছে এ বিষয়গুলো নিজেদের মধ্যে বোঝাপড়া বাড়ানোর জন্য সমস্যাগুলো দূর করার জন্য নানাবিধ কাউন্সেলিংয়ের উদ্যোগ হওয়া উচিত মধ্যস্থতাকারীদের মাধ্যমে সমাধান করার চেষ্টা করা উচিত আমাদের দেশে এই সমাধানের পথটা খুব একটা নাই আমরা নিজেদের মধ্যে ঝামেলা তৈরি হলে সেটা তৃতীয়পক্ষ কারোর স্মরণাপন্ন হলে ঝামেলা বরণ আরও বাড়ে মূলত এই বিষয়ে যারা এক্সপার্ট আছেন যারা মনোমালিন্য দ্বন্দ্ব কলহ এগুলো দূর করার জন্য অভিজ্ঞ তাদের স্মরণাপন্ন হয় কাউন্সিলিং দরকার আমরা আসন্না ফাউন্ডেশন থেকে ভাবছি যে আলে মোলামা এবং যারা এক্সপার্ট আছে তাদেরকে কাউন্সিলিং শেখাবো যাতে করে তারা পারিবারিক কলহ দ্বন্দ্ব এগুলো মেটাবার এই কাজটা করতে পারেন ট্রেনিং নিয়ে তো পারিবারিক দ্বন্দ্ব মেটাবার জন্য এ ধরনের কাউন্সেলিংয়ের হতে পারে না আমাদের ফাউন্ডেশনে অফিস টাইমে গেলে ওলামা একরাম আছেন তারা কাউন্সিলিংয়ের কাজটা করেন কারো প্রয়োজন হয় সে সার্ভিস দিতে পারেন তবে সমস্যা এবং কলহের কারণ এগুলো যদি বিস্তারিত জানা যায় তখন সেই হিসাবে পরামর্শ দেওয়াটা সহজ হয় এখানে যেহেতু আমভাবে বলেছেন সংসারে অনেক অশান্তি সেটা দূরের উপায় কি তো এটা বলা কঠিন আসলে অশান্তি কোন ধরনের তাহলে সে ধরনের পরামর্শ দেওয়া যাবে তবে একটা কথা এখানে প্রসঙ্গতা বলে রাখা যায় সেটা হলো সেহের বা ব্ল্যাক ম্যাজিকের কারণে জিনের উপদ্রবের কারণে ঘরে ঘরে এখন স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ বেড়েছে প্রচুর পরিমাণ অনেক অশান্তি আছে দাম্পত্য অশান্তি এবং দাম্পত্য কলহ যেটার পেছনে মূল কারণ হল সেহ স্বামী স্ত্রী দুজনই ভালো কোনো অসুবিধা নেই সামান্য বিষয় নিয়ে তারা তাদের মধ্যে কালাম হয়ে যায় হ্যাঁ প্রচণ্ড রকমের যুদ্ধ শুরু হয়ে যায় ঝামেলা শুরু হয়ে যাক তো এই যে সমস্যাগুলো এই সমস্যাগুলো তৈরির পেছনে অনেক বড়ো ভূমিকা থাকে সেহের প্লাক ম্যাজিকের যদি ঠিকমতো মতো রুকিয়া করা হয় ঝাড়ফুঁক করা হয় শরীর সম্মত উপায়ে তাহলে এটা সমাধান হয় তো এই জন্য এ ধরনের সমস্যার এরকম কোনো স্পিরিচুয়াল সমস্যা আছে কি না সেটা বের করা দরকার এটার জন্য কোনো রাখি দিয়ে রুকিয়া করা যেতে পারে পাশাপাশি